শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে চতুর্থবারের জন্য তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছে এবং এই এক নম্বর ওয়ার্ড থেকেও যদি আমরা দেখি সেখান থেকেও কিন্তু বিপুল লিড পেয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বারোশো পঁচিশ ভোটে ভোটে তিনি লিড পেয়েছেন এবং সেই খুশির আনন্দেই কিন্তু বিভিন্ন জায়গাতেই কয়েকদিন ধরেই আমরা দেখে আসছি বিজয় মিছিল করা হচ্ছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে একটা বিজয় মিছিল বেরিয়েছে। আমরা সেখানে দেখতে পাচ্ছি যে চেয়ারপারসন hasina shabnam তিনি রয়েছেন এবং তার পাশাপাশি যুব সভাপতি এই ওয়ার্ডের মুজিবুর সরকার থেকে শুরু করে সভাপতি রয়েছেন মাদারের এবং তারপরে অগণিত মহিলারা, তারা প্রত্যেকেই কিন্তু এভাবেই আমরা দেখতে পাচ্ছি আবির খেলে একেবারে যে আদিবাসী নৃত্য সেটা আদিবাসী নৃত্য পরিবেশন করে তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছেন এবং প্রত্যেকের মুখ কার্যত একেবারে সবুজ আবিরে কিন্তু রেঙে গিয়েছে, দলীয় পতাকা সাথে রয়েছে এবং আট থেকে আশি দেখতে পাচ্ছেন বাচ্চারা, তারাও কিন্তু এই আনন্দ উচ্ছ্বাস করছে এবং এভাবেই আমরা দেখতে পাচ্ছি আজকে এই বিজয় উৎসব পালন করা হলো। বিভিন্ন জায়গা থেকেই কর্মী সমর্থক এবং পাশাপাশি যারা এই বিভিন্ন এই এলাকার মানুষজন এই ওয়ার্ডের, তারা কিন্তু এভাবেই আনন্দ উচ্ছ্বাস করলো। শোভাযাত্রা কি কারণে করছে?
আপনারা জানেন যে দীর্ঘ দু মাসের বেশি আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ, আমার ওয়ার্ড এবং শুধু তাই নয়, প্রতিটি জায়গাতে সারা ভারতবর্ষব্যাপী যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনে আমাদের শ্রীরামপুরের চতুর্থবারের জন্য প্রার্থী হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি পার্লামেন্টের চিফ হুইপ ছিলেন এবং তিনি আমাদের এখান থেকে বিশাল পরিমাণে এবং এত পরিমাণে লিড দিয়ে জিতেছেন। তাই আজকের আমার এক নম্বর ওয়ার্ড থেকে প্রায় দু হাজারের কাছাকাছি লিড দিয়ে আমরা জিতিয়েছি তাকে। এই মানুষজনকে যদি এতটাই মানুষজন আনন্দ পেয়েছে যে আমরা লিড এতটা দিতে পেরেছি এই এলাকাবাসী, এক নম্বর ওয়ার্ডবাসী, সেই এক নম্বর ওয়ার্ডবাসী আজকের আনন্দটা উপভোগ করতে চাইছে। যদিও আমাদের এটা রবিবারে করার কথা ছিল, এখানে আমার এখানে একজন মারা যাওয়াতে সেজন্য আমরা রবিবারে করতে পারিনি। আমরা কোনোদিন কারোর সমস্যা হলে সে আমরা তাকে সেটা নিশ্চিতভাবে সেটাকে আমরা বন্ধ করি এবং আমাদের দল মামাটি মানুষের দল, মামাটি মানুষের দলের আমাদের একটাই দিদির যেটা বার্তা এবং আমাদের দলের যে নির্দেশ যে মানুষের পাশে থাকো, আগে মানুষের পাশে থেকেই আমরা দলটা করি এবং সেই হিসেবেই আজকে এক নম্বর ওয়ার্ডবাসী বিজেপির থেকে প্রায় দু হাজারের মতো লিড দিয়েছে যে এই এক নম্বর ওয়ার্ডের মানুষজন, তাই তারা আজকে যে আনন্দ উপভোগ করবে যে আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পরিমাণে লিড দিয়ে আমাদের সাংসদ হয়েছেন চতুর্থবারের জন্য, তাই আজকের মানুষের আজকে এত ঢল, আজকে তাই শোভাযাত্রা, আজকে এটা আনন্দ।
ম্যাডাম, দেখা যাচ্ছে আপনার ওয়ার্ডে সাড়ে আটশো বেশি ভোট আসতে পেয়েছে।
না, সেটা অসুবিধা নেই, সে করতেই হতেই পারে। আমার একটা বিরোধী ভোট থাকেই, বিরোধী ভোটটা পেয়েছে। যদি চারটে বিরোধী ভোটও একসাথে করে নেওয়া যায় তাহলে কিন্তু আমি ছশো ভোটে লিড, আমি সেটাও আমি ক্যালকুলেশন করেছি। অতএব আমার এখান থেকে সবাই এক হয়ে গেলেও, যতগুলো পার্টি আছে সবাই এক হয়ে গেলেও কিন্তু ছশোর বেশি লিড আমরা দিতে পেরেছি, দিতে পারবো। কিন্তু আজকে আমাদের বিজেপির থেকে যেহেতু কম্বিনেশন হচ্ছে, বিজেপির থেকে আমরা প্রায় দু হাজারের কাছাকাছি লিড আছি, আর আইএসএফ এর কাছ থেকেও আমরা চোদ্দশো ভোটে লিড আছি, কোনো অসুবিধা নেই আমাদের।
আটটা আটটা ওয়ার্ডে এই যে তৃণমূলের খারাপ ফল, কি বলবেন?
আটটা ওয়ার্ডে তৃণমূলের খারাপ ফল কেউ হয়তো মনে করেছে, কোনো কোনো ওয়ার্ডের লোকজন ভেবেছে হয়তো যে বিজেপি আসবে, সেই জন্যই হয়তো ভেবে নিয়ে করেছে। কিন্তু যারাই ভোটটা বিজেপিকে দিয়েছে তারা এখন পস্তাচ্ছে যে কি ভুল করেছি। কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, আমাদের প্রিয় সাংসদ তিনি বলেছিলেন দেড় লক্ষ ভোটে জিতবো, তার থেকেও বেশি ভোটে জিতেছেন, তাই আরো বেশি মার্জিনটা আরো বেশি বাড়তো। এখন ওই আটটা ওয়ার্ডের মানুষজন যারা বিজেপিকে ভোট দিয়েছিল তারা এখন ভয় পাচ্ছে, তারা এখন মনে করছে যে কি ভুল করেছি, না নিজেদের ভুলটাকে স্বীকার করে নিয়েছে যে আমরা ভুল করেছি, পরবর্তীতে এরকম ভুল আর করবো না। আর আপনারা দেখেছেন একুশটা ওয়ার্ডে একুশটাই তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড। তাই আবার আগামী দিনে বিধানসভা আসুক, পৌরসভা আসুক, তৃণমূল কংগ্রেসের আবার সমস্ত ওয়ার্ডেই আমরা জিতবো।
দেখুন, ওনারা জিতেছেন, বিজয় মিছিল করেছেন, খুব আনন্দের খবর, করুক। মাঝখান থেকে আটটা ওয়ার্ড ওনাদের হাতছাড়া হয়েছে, সেটাও আমাদের কাছে গর্বের ব্যাপার। ভারতীয় জনতা পার্টি খুব সুন্দর লড়াই দিয়েছে। আগামী দিন দেখতে থাকুন, বিধানসভা ইলেকশন আছে, তারপর পৌরসভা ইলেকশন আছে। এই যে বাকি যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো ভারতীয় জনতা পার্টি আস্তে আস্তে লিড দেবে এবং বিজয় লাভ করবে। আর এটাই বলতে চাইছি যে আনন্দ অনুষ্ঠান করছে করুক, চতুর্দিকে যেটা দেখতে পাচ্ছেন যে এমন আনন্দ অনুষ্ঠান হচ্ছে যাতে বিরোধীরা আক্রান্ত হচ্ছে, এরকম যেন না হয়। নিজেদের আনন্দ নিজেদের মধ্যেই থাকুক, কারোর যেন সেটা কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, এটাই আমরা বলতে চাইছি। আর ডানকুনি পৌরসভায় আটটা ওয়ার্ড যে লিড দিয়েছে এবং ছত্রিশটা বুথে যে ভারতীয় জনতা পার্টি লিড দিচ্ছে, আমাদের কাছে গর্বের ব্যাপার। আর আগামী দিন দেখতে থাকুন, বাকি অষ্টআশিটা বুথের মধ্যে বাদবাকি বুথগুলো ভারতীয় জনতা পার্টি লিড দেবে এবং এই পৌরসভা ভারতীয় জনতা পার্টি দখল করবে।
অর্থাৎ সব মিলিয়ে এই যে বিজয় উৎসব সেটা কিন্তু দিকে দিকেই পালন করা হচ্ছে এবং সেটাই কিন্তু দেখা গেল আজকে এই এক নম্বর ওয়ার্ডে, সেখানেও কিন্তু চেয়ারপারসন hasina shabnam তার নেতৃত্বে ওয়ার্ডের সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু এই বিজয় উৎসব পালন করলো তাদের জয়ের আনন্দ। এবং যেমনটা চেয়ারপারসন hasina shabnam জানালেন যে এই ওয়ার্ড থেকে আটশো ভোট আইএসএফ পেলেও সেটা কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আগামী নির্বাচনে সেটা পুরসভা নির্বাচন হোক বা বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু আবার তৃণমূল তাদের জায়গা ধরে রাখবে এবং কোনোভাবেই এই যে ভোট এই লোকসভা নির্বাচনে আইএসএফ পেয়েছে সেটা কোনো ফ্যাক্টর হবে না। এবং বিজেপি যে সমস্ত ওয়ার্ডে লিড করেছে সেটাও কিন্তু সাধারণ মানুষ ভেবেছেন যে বিজেপি ক্ষমতায় আসবে, সেই কারণে ভোট দিয়েছিলেন, কিন্তু আগামীতে মানুষ সেটা তারা ভুল সেটা বুঝতে পেরেছেন এবং আগামীতে কিন্তু এই ওয়ার্ড একুশটা ওয়ার্ডে যেভাবে তৃণমূল জিতে রয়েছে, পুরসভা এবং বিধানসভা নির্বাচনে আবার তারা ভালো ফল করবে এমনটাই বলছেন এই বিজয় উৎসবে সামিল হয়ে পুরপ্রধান hasina shabnam। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।